হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের ঘোরাঘুরি শেষ করে, বাপের বাড়ির ঘোরাঘুরি শেষ করে এখন নিজের শ্বশুর বাড়িতে আসলাম। তো শ্বশুর বাড়িতেও সময় কাটিয়ে এখন ইচ্ছে হলো যে একটু মাঠঘাটের দিকে যাই, পরিবেশটা দেখি, প্রকৃতি দেখি। তো এই তো যাওয়ার পথে একটা মরিচ ক্ষেত সামনে পড়ল। তো মাশাল্লাহ, এত পরিমাণের মরিচ হয়েছে গাছে বলার বাইরে। এখন তো ষাট টাকা কেজি মরিচ, এবার একটু দামটা কম, গতবার অনেক দাম ছিল, এবার মোটামুটি। তো সামনের দিকে আরও কমতেও পারে। তো এত বড় একটা মরিচ আদিবা আমাকে পেড়ে দিল, বলল নেন কাকি এটা আপনি খান। তো মরিচ খাওয়ার সাহস আমার নেই। এই তো হাঁটতে হাঁটতে যখন সামনে হাঁটলাম তখন দেখলাম আরও বেশি বড় বড় মরিচ। তো এখানে তারা মরিচ ছিঁড়ছিল, কাঁচা বিক্রি করে দেবে বাজারে। তো এটা কিন্তু আমাদের ভাসুরের ক্ষেত, আমার ভাবি উনি খেতে আছে, তো ওনার ক্ষেত থেকে আমি মরিচ ছিঁড়ছিলাম। আমাকে বলছে নিয়ে খেতে, কিন্তু আমি নিইনি, ওনাদেরকে আবার দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে দেখালাম কত বড় হয়েছে মরিচটা, অনেক ভালোই লেগেছে। মরিচ খেতে গিয়ে মনটা ভালো হয়ে গেল। তো আমাকে বারবার আদিবা রিকোয়েস্ট করতেছে, কাকি একটা কামড় মরিচ খেয়ে দেখেন, এই এই মরিচ ঝাল না, এই মরিচ খুবই ঝাল। ও আমাকে বোকা বানাচ্ছিল। তো আমিও মরিচ খাওয়ার অ্যাক্টিং করলাম। আবার আমাকে জিজ্ঞেস করতেছে যে কাকি অনেক ঝাল নাকি? বললাম না, একদমই ঝাল না। তো হঠাৎ করে একটা বাড়িতে গেলাম। এই বাড়িটায় কোনো ঘরবাড়ি নাই, এটাতে কিছু ফল গাছ আছে। আবার শুনেছি এই বাড়িটাতে নাকি সাপ থাকে। তো আজকে সবাই গেলাম যে আজকে সাপ ধরবো। আসলেই বলেছিলাম, কিন্তু সাপ দেখলে তো দৌড়দা পালাতাম। তো এই বাড়িতে অনেক গাছপালা আছে। প্রথমে দেখতে পেলাম একটা আমড়া গাছ, অনেক বড়, কিন্তু এখন গাছে আমড়া নেই। তারপর দেখলাম যে ছোট্ট একটা বেল গাছ, অনেক ফুল এসেছে বেল গাছটায়। তো এই গাছটা কি বেল হবে? যাই হোক, ফুল তো এসেছে। তারপরে ওটা কি গাছ বলতে পারছি না, মনে হচ্ছে বিলম্ব গাছ, এরকমটাই দেখা যায়।
তারপর আদিবা হঠাৎ দুইটা আম চুরি করলো। তো এই ভিডিও যদি কোনো দিন উনি দেখতে পায় তাহলে অবশ্যই আমাদের ধরবে। এই তো আমটা খেলাম, আমটা কিন্তু একদমই টক না, আমটা একটু পানসা পানসা, কিন্তু আমে অনেক কষ ছিল। গাছপাড়া আমে থেকে কষ বের হবে এটাই স্বাভাবিক। এই তো ঘোরাঘুরি শেষ করে মরিচ টরিচ দেখে এখন বাড়ির দিকে চলে গেলাম। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।